এখন বাজে সকাল 5:30। প্রত্যেক দিন যেমন বাড়িতে সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠি, ঠিক এখানেও কিন্তু সকাল 5:30টার সময় ঘুমটা ভেঙে গেছিলো। তাই দেখো ঘুম থেকে উঠেই কাজগুলো করতে শুরু করে দিলাম। আর এখনও কিন্তু মা ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম কাজগুলো আমি করে নিই। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। মারুলি দেওয়া শেষ করে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করেছি। আর তোমরা তো দেখলেই যে উঠোনগুলো ভেজা হয়ে আছে। কালকে রাত্রে যেন সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সেই জন্য উঠোনগুলো ভেজা হয়ে আছে। তো যাই হোক, দেখো উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখানে তো আর অনেক বড় উঠোন নয়, ছোট্ট উঠোন, আর আমাদের তো অনেক বড় উঠোন, সেই জন্য অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, উঠোনটা ঝাড় দেওয়ার পর দেখো কলতলায় চলে এসেছি। আর এখানে দেখো মা কতগুলো বাসন বের করেছে। কালকে রাত্রে তো রান্না বান্না হয়েছিল, সেই জন্য অনেকগুলো বাসন এঁঠো হয়েছিল। তাই মা যখন বাসনগুলো মাজছে আমি ভাবলাম ধুয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি বাসনগুলো ধুতে শুরু করলাম। আর মা মেয়ে মিলে দুজনে হাতাপাতি কাজগুলো করে নিচ্ছি। কেন বলো তো? ওই যে মামাতো বোনের মেয়ের অন্নপ্রাশন, অন্নপ্রাশন বাড়িতে যাব সেই জন্য। আর আজকে সকাল থেকে তো আমি খুবই আনন্দে আছি, কি বলবো, মানে সবার সাথে দেখা হবে এতদিন পর, মামার বাড়ি সকলে আসবে, সেই জন্য না একটু খুশিটা বেশি হয়েছি। তো যাই হোক, দেখো কিছুটা বাসন আমার ধোয়া হলো, সেগুলোকে আরেকবার ভালো করে জল বুলিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে রেখে এসে আর যে বাকি বাসনগুলো আছে সেইগুলোতে ভালো করে জলটা বুলিয়ে নেব। বাসনগুলো ধোয়ার পর ব্রাশ করে নিয়েছি। তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি দুধ চাটা করে নিচ্ছি। আমরা দুধ চা খাবো, আর বাবা যেন কখনোই আর কি দুধ চা খায় না, লাল চা খায়। তো দুধ চাটা হয়ে গেল, ওদিকে ছেঁকেও নিয়েছি। আর এদিকে দেখো বাবার জন্য এক কাপ লাল চা করে নিচ্ছি। আর এই চাটা বাবা একা খাবে। দেখো মায়ের আর আমার চা নিয়ে নিয়েছি। এখন আমরা দুজনে গল্প করছি আর চা খাচ্ছি। আর কি গল্প করছি জানো? মায়ের সাথে গল্প করছি যে কোন শাড়িটা পরবে, কোন গয়নাটা পরবে, আর কি এইসবগুলোই গল্প করছি। আর জানো বন্ধুরা, আজকে দিদিরাও আসবে, ওরা একদম অন্নপ্রাশন বাড়ির ওখানেই যাবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে মিলে সকালের সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে দেখো স্নানও করে নিয়েছি। আর এখন আলতা পরে নিচ্ছি। আমরা তো অন্নপ্রাশন বাড়িতে যাব, তো আলতা পরে হচ্ছে শাড়ি পরে নেব, তারপর তো রেডি হয়ে যাব। আর মা ওদিকে স্নান করছে, মাও রেডি হয়ে যাবে, তারপরে হচ্ছে আমরা বেরোবো। তো তোমরা দেখতে থাকো আমরা অন্নপ্রাশন বাড়িতে কি করছি না করছি, এই ব্লগে তোমরা সবই দেখতে পাবে। খুব আনন্দ হবে, খুব মজা হবে, আর সবার সাথে দেখাও হবে।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আর বাবা তো আগেই চলে গেছে। আর আমরা যেখানে যাচ্ছি আর কি, বাবার যেখানে স্কুল সেইখান দিয়ে আর কি যেতে হয়। তো বাবা একসাথে যাবো বলেছিল, কিন্তু আমাদের দেরি হয়ে গেল সাজুগুজু করতে, তাই বাবা আগেই চলে গেছে। আমরা এখন বেরোবো। দেখো সবাই আমরা রেডি। আর ওদিকে তোমাদেরকে দেখাই রুদ্রর বাবাকে, ও শালির বাড়ি যাবে বলে একদম মানে দাড়ি গোঁফ সব কিছু কেটে পরিষ্কার হয়ে নিয়েছে। দেখো রুদ্রর বাবা একদম রেডি, একদম চকচকে হয়ে গেছে। আমার থেকে বেশি মনে হয় ওই সাজুগুজু করেছে। চলো চলো। আর দেখো ভাই দাঁড়িয়ে আছে। চল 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 ভাই, চলো চলো, ওঠো টোটো তো ওঠো রুদ্র।
কি হয়
টোটো চলে এসছে বাড়ির সামনে, দরজাটা লাগিয়ে দিও মা।
মাস্টার তুমি যাবার মনে হয়েছে, দরজা লাগিয়ে দিলাম।
তো দেখো আমরা টোটোয় করে যাচ্ছি, আর বাড়িতেই কিন্তু টোটো করেছি, আর একদম বোনের বাড়িতে গিয়ে নামবো। আর এখানে আমি, রুদ্র, রুদ্রর বাবা, ভাই আর মা আছে। আর বাবা তো আগেই চলে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর বাবা স্কুল করবে, করে হচ্ছে ওদিকটায় যাবে, মানে একবেলা করবে হয়তো আজকে, দিয়ে ওদিকে গিয়ে ভোজ খাবে, তারপরে একসঙ্গেই বাড়ি চলে আসবো। বাবার বাড়ি থেকে ওই বোনের বাড়ি ওই 30 মিনিটের রাস্তা, টোটোতে 30 মিনিট। আর আমাদের বাড়ি থেকে যদি আসতে হতো ওই 3 ঘন্টা মতো লেগে যেত। বুঝতেই পারছো এই ছোট বাচ্চাকে নিয়ে অত দূর ধকল করে এসে ভোজ খাওয়া মানে বিশাল একটা ব্যাপার। তো সেই জন্য আগের দিন মায়ের বাড়িতে থেকে তারপরের দিনই আর কি যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ওই গ্রামে চলে এসেছি যেই গ্রামে বোনের বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার কান্দির আর কি আশেপাশেই হচ্ছে মাধুনিয়া গ্রামে। আমরা এইমাত্র টোটো থেকে নামলাম, আর দেখো এসে এসে দেখছি রাস্তায় দাঁড়িয়ে আছে মামা। আসা মাত্রই রুদ্রকে কোলে নিয়ে নিল। আর এই যে আমার বোন, যেই বোনের মেয়ের অন্নপ্রাশন। কেমন আছিস বল?
ভালো আছি।
ভালো? সবাই ভালো আছে তো?
ভালো আছো?
চলো ভিতরে যাই এবার। ভালো আছো? তো দেখো আসা মাত্রই মিষ্টি জল খেতে দিয়ে দিল। রুদ্র এদিকে মিষ্টি খাচ্ছে, আর এই যে মিষ্টি দিচ্ছে এটা কিন্তু আমার বান্ধবী। আর এই বাড়িতে এর বোনের বিয়ে হয়েছে, এর বোনও কিন্তু আমার বান্ধবী, মানে একই বয়সের সব। তো সেই জন্য ওরা দুই বোনেই বান্ধবী। আর আমার মামাতো বোন যে আছে তার আর কি যা এর বোনটা, মানে বুঝতেই পারছো এখানে কতটা আনন্দ হবে। বান্ধবী আছে, আবার মামার বাড়ির সবাই আত্মীয় স্বজনরা আসবে, সত্যি খুব আনন্দ হবে। তো দেখো মিষ্টি জল খাওয়া হয়ে গেছে, তারপরে দিয়ে দিল একটু করে স্প্রাইট। তো এখন আমরা একটু স্প্রাইট খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো যেটা মেন অনুষ্ঠান সেটা হচ্ছে ওই যে মুখে ভাত খাওয়ানো। আর ডেকোরেশনটা দেখো খাবারের খুব সুন্দর হয়েছে, সব কিছুই কিন্তু মাটির জিনিস, থালা বাটি গেলাস সবই কিন্তু মাটির। আর ওই যে ভাত খাওয়াচ্ছে ওইটা হচ্ছে আমার মামার ছেলে ভাই ভাত খাওয়াচ্ছে, আর বাচ্চাটা যেন খুবই কান্নাকাটি করছে। ওই যে একটু সাজুগুজু করিয়েছে, আর ওই যে ড্রেসটা পরে আছে লেহেঙ্গা, আর ওটা একটু মোটা তো, আর একটু গরমও আছে, সেই জন্য আর ওই খিচিবিচি করছে। আর এমনিতে অনেক লোকজন, আর বাচ্চারা দেখো বাড়িতে যদি একটু বেশি লোকজন হয় তাহলে কিন্তু খুব কান্নাকাটি করে, তো সেই জন্যই খুবই কান্নাকাটি করছিল।
তো দেখো ভাত খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি একটু চুপ করানোর জন্য বাইরের দিকটা নিয়ে এলাম। তা অনেক কিছুই করে ভোলাচ্ছি, বাচ্চাটা কিছুতেই কান্না থামাচ্ছে না, সে কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। আর সব বাচ্চাই দেখো অন্নপ্রাশনের সময় কিন্তু খুবই কান্নাকাটি করে, বেশিরভাগই দেখেছি কান্নাকাটি করে। আর এটা হচ্ছে আমার কিউট বোনজি, ওই যে মামাতো মেয়ে, তার আর কি মেয়ে, তো এরই অন্নপ্রাশন উপলক্ষে এখানে আসা। তো দেখো তারপরে একটু ছায়ার দিকে নিয়ে এলাম, এই যে বাঁশবাগান আছে এই দিকটায়, তাও আর কি কান্নাকাটি করছিল। তাই এটা ওটা দেখিয়ে ওকে একটু ভোলানোর চেষ্টা করছিলাম। অনেক বোঝানোর পর বাচ্চাটা একটু কান্না থামিয়েছিল।
দেখো কি সুন্দর দুটো পাখি, কিন্তু এই পাখিগুলোর আমি নাম জানি না। রুদ্র বাবা বলছে একটা আমি একটা তুমি, তাই আমি ওকে জিজ্ঞেস করছি কোনটা আমি আর কোনটা তুমি বলো।
আমি সামনেরটা সবসময় তোমার গার্ড করে রাখবো।
এটা তুমি?
হ্যাঁ
ও, এটা আমি পিছনে।
হ্যাঁ
কি সুন্দর লাগছে, দোল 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 দোল।
হ্যাঁ, দোলায় না, দোলায় না, ভয় করছে।
কি পাখি গো, সত্যি এরকম পাখি তো দেখিনি গো। কি সুন্দর, দেখো কমলা কালার আছে, হলুদ কালার, কালো, সাদা। ওইদিকে দুটো আছে, চলো দেখি।
চলো দেখি তো, এই দুটো লাভবার্ড,
বাকি
লাভবার্ড।
আসবে, ডিউটি আছে, ডিউটি করে আসবে, বেরোবে বেরোবে সময়। বাই। ঘরের ভেতরে তো খুবই গরম, তাই একটু ঘরের মানে পিছন দিকটা এলাম। দেখো এখানটায় কি সুন্দর অনেক গাছ আছে, ছায়াও আছে, আবার একটা দোলনাও আছে দেখছি। মানে বাচ্চারা এখানে দোল খায়, তাই ভাবছি আমিও একটু দোল খাই। কি সুন্দর দোল খাওয়া হয়েছে গো।
আমি তো একা একা দোল খাচ্ছিলাম জানো, দোল খাওয়া হচ্ছিলই না, আমি নিজে নিজে বেশি দূর যেতেই পারছিলাম না। তো সেই জন্য দেখো রুদ্র বাবা এলো আমাকে দোল খাওয়ানোর জন্য, আর ও আমাকে দুলিয়ে দিচ্ছে। সত্যি খুব ভালো লাগছে গো, অনেক দিন পর দোল খেলাম, তাও আবার বর দুলিয়ে দিল, তার মানে বোঝো কতটা ভালো লাগলো। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাসও আছে, বেশ ভালো লাগছে। তো চলো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ওইদিকে লজটায় আর কি যেতে হবে। একটু দোল খাওয়ার পরে চলে এলাম লজে, যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর এই যে ফোন করতে করতে যাচ্ছে, এইটা হচ্ছে ওই বোনের বর। তো চলো ভেতরে এখন ঢোকা যায়। আর এই লজটা ওই বোনের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, পাড়াতেই বলতে পারো, ওই 3টে 4টে বাড়ির পাশে আর কি। তাই আমরা হাঁটতে হাঁটতেই চলে এলাম। লজের ভিতরে ঢুকে দেখছি এই জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর এখানে ক্যামেরাম্যান ছবি তুলছিল, তাই বোন বলল দিদি এসো ছবি তুলে নি। তাই দেখো আমরা দুই বোন আর ওই যে বোনজিটাকে নিয়ে ছবি তুলে নিলাম। তারপর ওকে নিয়ে অনেকক্ষণই ছিলাম। দিয়ে রুদ্র বলছে মা ওকে নিয়ে এসো আমি কোলে নেব। আমি বলছি না তুমি কোলে নিতে পারবে না, মা আমাকে একবার দাও একবার দাও, তাই বলছিল। তাই দেখো আমি বললাম ওকে তো কোলে নিতে পারবে না, বনুকে একটু আদর করে দেয়। তাই দেখো বনুকে একটু হাম্পি দিয়ে দিল।
তারপরে দেখো এদিকে দেখছি মামার বাড়ির আত্মীয়রা সবাই চলে এসছে। তো দেখো এখানে আছে আমার বড় মাসি, ছোট মাসি, মাসির মেয়ে, মামা মামি অনেকেই আছে, মা আছে। সত্যি মানে এত আনন্দ হচ্ছে কি বলবো, মামার বাড়ির সবার সাথে অনেক দিন পর দেখা হলো গো। ওই যে ভাইফোঁটায় গেছিলাম তাও তো সবার সাথে দেখা হয়নি, মামিরা সব বাপের বাড়ি চলে গেছিলো আর আমিও বেশিক্ষণ থাকতে পারিনি। আর এই যে এটা হচ্ছে আমার দিদা, তো দিদাকেও দেখে নাও তোমরা। আর মানে মামার মেয়েটাকে কখন থেকে বলছি বোনকে মানে এখানে আসার জন্য, ও তো আসতেই পারছে না, বুঝতেই পারছো এক এক করে সবাই আসছে, তাদের সাথে মানে কথা বলছে, গিফট দিচ্ছে আর কি, তো সেই জন্য আসতে পারছে না। তো দেখো ওকে ডাকলাম, দিয়ে দুই নাতনি মিলে দিদাকে নিয়ে ছবি তুলে নিলাম।
একটা বেজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করিনি, দিদিরা আসবে বলে দিদিদের জন্য অপেক্ষা করছি। সবার খাওয়া হয়ে গেছে প্রায়। তো দেখি ফোন করেছিলাম একটু আগে, বললো যে আসছে আর কি। চলে এসছে? একটু আগে ফোন করলাম, বললো অনেকটা দূরে আছে। দেখো কতটা স্পিডে এসছে, মানে একসঙ্গে খাবে দুই বোন আর কি, তো সেই জন্য।
তাও তো ভোজের আগে মারে, কি বলে জি, ভোজের আগে আর মারে শেষে।
জামাইবাবু ভোজ সব শেষ, সব ভোজ শেষ, হ্যাঁ সব ভোজ শেষ। কি খাবি? জল আছে? জল আছে তো রুদ্রকে দে, জল খাবে।
দিদিরা আস্তে আস্তে করে তো অনেকক্ষণই অপেক্ষা করলাম। তো তারপর দেখো খাওয়ার জায়গায় চলে এসেছি, আর খাওয়ার আগে একটু মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম। অনেকটা দেরি হয়ে গেছে আর রুদ্ররও খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আর দেরি না করে দেখো খেতে বসে পড়েছি। আর প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড আর হচ্ছে ডিমের ডেভিল আর কাসুন্দি। আর ডিম তো আমার খুবই পছন্দ, ডিম খেতে আমি খুব ভালোবাসি। আর ডিমের ডেভিলটা যেন খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরে দেখো দিয়ে দিল বাসন্তী পোলাও আর চানা পনির। বাসন্তী পোলাওটা খেতে না খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখো রুদ্র নিজে হাতে একা একা খাচ্ছে। ওকে বললাম আমাকে দাও খাইয়ে দিচ্ছি, ও বলছে না মা আমি নিজেই খাবো। তাই দেখো নিজে নিজেই খাচ্ছে। তারপরে দেখো দিয়ে দিল সাদা ভাত, ভেজ ডাল আর হচ্ছে পটল চিংড়ি। আর পটল চিংড়িটা দিয়ে এখন ভাতটা খেয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি মাছ আর মটন করা হয়েছে, আমি তো মটন খাই না। আর এদিকে দেখো রুদ্রের বাবা মটন নিয়েছে, আর মটন খেতে কিন্তু রুদ্রের বাবা খুবই ভালোবাসে, আর রুদ্রও মটন খেতে খুব ভালোবাসে। এই দেখো এই হচ্ছে আজকের মেনু। আর মেনুতে কি কি আছে এবার তোমাদের বলি। মিনারেল ওয়াটার, ডিমের ডেভিল, স্যালাড, কাসুন্দি, বাসন্তী পোলাও, চানা পনির, সাদা ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, মটন, মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, আইসক্রিম, মুখশুদ্ধি।
খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর দেখো হাতে নিয়ে নিয়েছি আইসক্রিম। আর এই গরমে আইসক্রিম খেতে তো বেশ ভালো লাগছে। তাড়াতাড়ি খেতে হবে, নইলে তো আবার জল হয়ে যাবে। রুদ্র এদিকে এসো, ভালো খেতে আসতো।
এটা হচ্ছে আমাদের ছোট মাসি, আর রুদ্রকে কোলে নিয়েছে। মাসির আইসক্রিমটা ওকে দিল, কিন্তু রুদ্র কোলে থাকবেই না, কান্নাকাটি করছে। সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে তো একটু শুয়েছিলাম। আর বাড়ি যাওয়ার কথা ছিল জানো তো আমাদের, মানে বাড়ি যাবো বলে কাপড় টাপড় তো কিছুই নিয়ে আসিনি, রুদ্র শুধু একটা জামা প্যান্ট নিয়ে এসেছিলাম, কিছুতেই যেতে দিল না। সে এত জোর করছে কি বলবো, মানে আমরা বলছি চলে যাব, থাকলে হবে না, যেতেই হবে। তো বোনটা যেতেই দিল না, আবার বোনের যা আমার বান্ধবী হচ্ছে সেও যেতে দিল না আর কি। তো কি আর করবো, বাধ্য হয়ে আর কি থাকতে হলো। তো দেখো বোনের একটা শাড়ি পরেছি, আর মা বাড়ি চলে গেছে, মা বাবা বাড়ি চলে গেছে, বাবা এসেছিলো স্কুল থেকে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিল সব, এবার চা খাচ্ছি আমরা, চাটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।